প্রত্যেকটা মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আজ যারা এ পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে, কাল তারা এ পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হবে। মৃত্যু এ পৃথিবীর সব থেকে বড় সত্য, চিরন্তন সত্য, অপ্রিয় সত্য। একবার ভেবে দেখো, তুমি তোমার সম্পূর্ণ জীবন জুড়ে কত সম্পদ উপার্জন করেছ, কত কিছুই না তৈরি করেছ, নিজের পরবর্তী জেনারেশনের জন্য কত কিছুই না তৈরি করে যাচ্ছ। কিন্তু একদিন তুমি এ পৃথিবীতে থাকবে না। না শুধুমাত্র তুমি নয়, আমিও এ পৃথিবীতে থাকব না, আমরাও এ পৃথিবীতে থাকব না। আমাদের এত অহংকার, এত হাসি ঠাট্টা পরিহাস, এত চিৎকার চেঁচামেচি, এত ক্ষমতা, এগুলোর কিছুই থাকবে না। হে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ঠিক যেমন খালি হাতে এসেছিলাম, তেমনই খালি হাতেই বিদায় নিতে হবে। হ্যাঁ, সঙ্গে কিছু আমল, কিছু নেক কাজ আমরা নিয়ে যেতে পারব। সঙ্গে কিছু সৎ কাজ, কিছু সৎ ব্যবহার আমাদের সঙ্গে যাবে, যেটা আমাদের রবের কাছে আমাদের হয়ে সুপারিশ করবে। আর হয়তোবা আমরা মানতে চাইব না, কিন্তু একটা কঠিন দিনও আমাদের জীবনে আসবে, যেদিন আমাদের রবের কাছে আমাদের সমস্ত কিছুর কৈফিয়ত দিতে হবে। রব যদি আমাকে প্রভাবশালী বানায়, তাহলে সেই প্রভাব আমি কোথায় কাজে লাগিয়েছি? রব যদি আমাকে সম্পদশালী বানায়, তাহলে সেই সম্পদ আমি কোথায় কাজে লাগিয়েছি? রব যদি আমাকে প্রচুর অর্থ দিয়ে থাকে, তাহলে সেই অর্থ আমি কোথায় কাজে লাগিয়েছি? এই সমস্ত প্রশ্ন হয়তোবা আমাদেরকে করা হবে। বুকে হাত রেখে একবার ভাবার চেষ্টা করি, আমরা কি সেই মুহূর্তের জন্যে নিজেকে প্রস্তুত করতে পেরেছি, নিজেকে প্রস্তুত রেখেছি? এ পৃথিবীতে আমরা এমনভাবে জীবনযাপন করি যেন মনে হয় আমরা কখনোই এ পৃথিবী থেকে বিদায় নেব না, যেন মনে হয় আমরা কখনোই মৃত্যুবরণ করব না। কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের আত্মীয় স্বজনের চলে যাওয়া, আমাদের গ্রামবাসীর জানাজা আমাদেরকে বারবার মনে করিয়ে দিয়ে যায় যে সেদিন দূরে নয়, সেদিন দূরে নয় যেদিন আমাদের নামটাও অন্তর্ভুক্ত হতে চলেছে। আমরাও এ পৃথিবীর কাছে শুধুমাত্র মেহমান হিসাবেই থাকতে চলেছি। অবশ্যই এটা আমরা অস্বীকার করি বা না করি, এ পৃথিবীতে আমরা মেহমানের মতো কিছু সময়ের জন্য এসেছি, কিছু সময় পরে চলে যেতে হবে। আর এটাকে মাথায় রেখে নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টাটা করতে হবে, নিজেকে পরিবর্তন করার চেষ্টাটা করে যেতে হবে। দুনিয়ার লোভ, দুনিয়ার নেশা, সম্পদ বাড়ানোর এ প্রতিযোগিতায় আমরা গা ভাসাতে গিয়ে যেন আখেরাতকে না ভুলে যাই। ক্ষণিকের জীবনকে সুন্দর করার জন্যে আমরা চিরস্থায়ী জীবনকে যেন না ভুলে যাই। মৃত্যু আমাদের জীবনে আসবেই, আর মৃত্যুর পরবর্তী জীবন মৃত্যুর আগে আমরা কেমনভাবে কাটাচ্ছি সেটার উপরে ডিপেন্ড করছে, সেটার উপরে নির্ভর করছে।
আরও বাড়ি, আরও গাড়ি, আরও সম্পদ, আরও অর্থ, আরও জায়গা, আরও জমি, এত কিছুর পরিকল্পনা করার পরেও এটা মনে রাখতে হবে যে এগুলো চিরস্থায়ী নয়। আজ আমাদের সাথে থাকছে, আগামীকাল আমাদের সাথে থাকবে না। একটা সময় পরে এগুলো পৃথিবীতেই থেকে যাবে, কিন্তু আমাদের অবস্থানটা অন্য কোথাও হবে এবং সেই স্থান, সেই জায়গাটা আমাদের পক্ষেও হতে পারে যদি আমরা এ পৃথিবীতে রবের জন্য কিছু করার চেষ্টা করি। যিনি এ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তানার ইচ্ছা চাহিদা অনুযায়ী আমাদের জীবন যাপন করি, তানাকে খুশি করার চেষ্টা করি। বিশ্বাস করো, আমরা এ পৃথিবীতে যেমনভাবে জীবন যাপন করছি সেটা মনে হয় না কখনো গ্রহণযোগ্য হবে। আমাদের রব আমাদেরকে স্বাধীনতা দিয়ে রেখেছেন, যে স্বাধীনতার আমরা অপব্যবহার করছি। আমি বলছি না দুনিয়াকে ভুলে যাও, আমি বলছি না এই পৃথিবীকে সম্পূর্ণরূপে ভুলে যাও, কিন্তু একবার আখেরাতকেও তো স্মরণ করো, একবার মৃত্যুর পরবর্তী জীবনের কথাও তো মনে করো। এমনটা তো নয় যে তুমি মৃত্যুবরণ করবে না, এমনটা তো নয় যে মৃত্যুর স্বাদ তোমার জীবনে আসবে না, তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। প্রতিটা প্রাণী, প্রতিটা মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এবং সেটা আমরা মানি বা না মানি, আমরা চাই বা না চাই, আমাদের ইচ্ছা হোক বা না হোক, এগুলোর উপরে ডিপেন্ড করে না, এগুলোর উপরে নির্ভর করে না। তোমার কাছে অনুরোধ করব, তোমার মৃত্যু তোমাকে বলে যে পৃথিবীকে এতটা গুরুত্ব দিও না যতটা গুরুত্ব দিলে তুমি তোমার রবকে ভুলে যাও, তুমি তোমার আল্লাহকে ভুলে যাও। একবার ভেবে দেখো, এই যে আমরা এত বাজেভাবে জীবন কাটাচ্ছি, আমরা মনে করি যে একটা সময় পরে গিয়ে তারপর আমরা তওবা করব, কিন্তু মৃত্যু তোমাকে কখনো বলে না যে আমি তোমার জীবনে 60 বছর পরে আসব, 70 বছর পরে আসব। তুমি তোমার বৃদ্ধ বয়সটা নাও পেতে পারো, তোমার জীবন যখন তখন সমাপ্তি ঘটে যেতে পারে, আমাদের জীবন যখন তখন সমাপ্তি ঘটে যেতে পারে। সময়ের অজুহাত দিয়ে, সময়কে ধোকা দিয়ে কোনো লাভ আছে? পৃথিবীর সকল খারাপ কাজগুলোকে নিয়ে যদি আমরা এই পৃথিবী থেকে বিদায় নিই, যদি আমরা তওবা না করেই, যদি আমরা অতীতের জীবনের জন্য রবের কাছে ক্ষমা না চেয়েই এ পৃথিবী থেকে বিদায় নিই, তাহলে পৃথিবীর পরিচালকের সামনে কি আমরা দাঁড়াতে পারব? আমাদের সৃষ্টিকর্তার সামনে গিয়ে কি আমরা কখনো দাঁড়াতে পারব? তুমি জানো না মৃত্যু কত কিছুর প্রমাণ। আমরা এটা বোঝার চেষ্টা করি না যে মৃত্যু কত কিছুর প্রমাণ, মৃত্যু কত কিছুকে ইঙ্গিত করে। মৃত্যু আমাদেরকে প্রমাণ দেয়, আমাদেরকে বোঝায়, আমাদেরকে ইঙ্গিত দেয় যে পৃথিবীর জীবনটা চিরস্থায়ী নয়। তোমার কি মনে হয় যে পৃথিবীতে সমস্ত কিছু এমনি এমনি হয়?
যদি এমনটা মনে না হয়ে থাকে, তাহলে তোমার কি মনে হয় যে এত বড় মহাবিশ্ব, এই যে সৌরজগৎ, এই যে পৃথিবী, এগুলোও তো কারো দ্বারা সৃষ্টি হয়েছে? এক সৃষ্টিকর্তার অস্তিত্ব তো আছে, কোনো এক স্রষ্টাই তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর যদি এই সমস্ত কিছু তুমি স্বীকার করে থাকো, তাহলে কেন ভুলে যাবে? কেন ভুলে যাবে এ বিষয়টা যে একদিন আমাদেরকেও উপরওয়ালার সম্মুখে দাঁড়াতে হবে? আর সেই পরিস্থিতিতে এমনটা যেন না হয়ে যায় যে তিনি আমাদেরকে প্রশ্ন করছেন আর আমাদের কাছে কোনো উত্তর নেই। দেখো, এমনটা নয় যে তিনি তোমাকে ক্ষমা করবেন না, এমনটা নয় যে তিনি অত্যন্ত কঠোর। তিনি অনেক অনেক বেশি দয়ালু, তিনি অনেক অনেক বেশি ক্ষমাশীল। তুমি ক্ষমা তো চেয়ে দেখো, তুমি তানার শরণাপন্ন হয়ে তো দেখো, তুমি তওবা তো করে দেখো, তুমি তোমার খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে ভালো পথে ফিরে এসে তো দেখো। হ্যাঁ, আমি সেই ভালো কাজগুলোর কথা বলছি যেগুলো তোমার রবের সামনে তোমাকে সম্মানিত করবে, যে কাজের দ্বারা তোমার রব, তোমার আল্লাহ অনেক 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 বেশি খুশি হয়ে যাবে। আমরা এ পৃথিবীতে এমনভাবে জীবন কাটাচ্ছি, আমাদেরকে পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারবো না। তাই আল্লাহকে খুশি করার চেষ্টা করতে হবে যাতে তিনি খুশি হয়ে আমাদের পরীক্ষাটা না নেন। তাই আল্লাহকে খুশি করতে হবে যাতে তিনি খুশি হয়ে আমাদেরকে তিনি ক্ষমা করে দেন, আর আমাদেরকেও বলেন যে যাও, আমার রহমতে জান্নাতে চলে যাও।